Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাবো টমেটোর কচুরি। প্রথমে টমেটোগুলো চারফালি করে কেটে নিয়ে মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে একটা দরদরা মশলা তৈরি করব, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, আদা, রসুন, গোটা ধনে, গোটা জিরে আর মৌরি, গোটা মৌরি আর দশ বারোটার মতো গোলমরিচ দিয়ে এটাকে একটা খুব মিহি পেস্ট করব না, একটু দরদরা পেস্ট করব। এবার কড়াইতে গরম তেল গরম করে নিয়ে তাতে প্রথমে দেবো হিং, দিয়ে দরদরা পেশা মশলাটা দেব, দিয়ে একটুখানি কষাবো। কষানোর একটু ভালো করে কষতে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি ওই মানে স্বাদ মতো হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করবো, যেহেতু কালারটা যেন ভালো থাকে, মানে টমেটোর কালারটা যেন খুব সুন্দর হয়, সেই কারণে স্বাদ মতন হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো টমেটো পিউরিটা। আর এদিকে তিনটে আলু সেদ্ধ করে রেখেছিলাম, মিডিয়াম সাইজের আলু, সেইগুলো দেবো। দেখছো টমেটো পিউরিটা কতটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে স্বাদ মতো চিনি দিলাম আর ওই সেদ্ধ করা আলুটা ভালো করে হাতে করে চটকে নিয়ে দিয়েছি। এর ওপর থেকে একটুখানি মানে তিন চামচি মতো বেসন দেবো, যাতে এই মানে ডোটা যেন শুকনো শুকনো হয়। আর এদিকে একটা মানে ময়দার ডো তৈরি করব, সেটা হচ্ছে এক বাটি ময়দা, স্বাদ মতো নুন আর জোয়ান দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি সাদা তেল দিইনি। এবার আলুর পুরগুলোকে একে একে আমি গড়ে নিচ্ছি, ছোটো ছোটো শেপ করে নিচ্ছি। সেটা আমার আটখানা শেপ হয়েছে। আর ময়দার ডোটাও ওরকম আটখানায় করে নেব। দিয়ে এবার একে একে গড়ে নেবো, ভেতরে পুরটা ভরে দিয়ে দিয়ে হাতে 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 চেপে চেপে মানে কচুরির আকারে করে নেব। এটা আমি বেলবো না, হাতেই করব। দেখতে পাচ্ছ এখানে আমি সব একে একে গড়ে নিলাম। দিয়ে এবার তেল গরম করে তাতে এক ফোঁটা একটুখানি সামান্য ময়দার টুকরো একটু দিয়ে দেখবো তেলটা কেমন গরম হয়েছে। যখনই দেখবো এই ময়দার টুকরোটা ভেসে উঠেছে, সেই টাইমেই এটা দেবো। আর খুব বেশি গরম করে গরম তেলে এটা ছাড়বো না, তাহলে কচুরিটা খাস্তা হবে না আর কচুরিগুলো ফুলবেও না। দেখ দেখতেই পাচ্ছ এখানে কচুরিগুলো আমার টুপো টুপো হয়ে ফুলে উঠেছে। দিয়ে এবার সার্ভ করব।
সার্ভ করার জন্য এখানে আমি টক দই আর ধনে পাতার চাটনি আর ইয়ে তেঁতুলের পিউরিটা যেটা বানিয়েছিলাম, তেঁতুলের পিউরি, সেটা দিয়ে পিউ মানে তেঁতুলের চাটনি, সেটা দিয়ে এটা সার্ভ করব। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এখানে কতটা খাস্তা হয়েছে। ওপর থেকে আমি দই দিলাম প্রথমে, তারপরে দেবো ধনে পাতার চাটনি, তার উপর থেকে দেবো ওই তেঁতুলের চাটনিটা। তারপরে ভুজিয়াও দিয়ে সার্ভ করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি এখানে ধনে পাতার চাটনি, টক দই আর তেঁতুলের চাটনিটা দিয়েই এটা সার্ভ করেছি। খুব সুন্দর হয়েছিল খেতে। একবার বাড়িতে এইভাবে ট্রাই করো। আমি তো একদম ঘরোয়া পদ্ধতিতে ট্রাই করেছি, বানিয়েছি। আমি এখানে বেশি কিছু অ্যাড করিনি। তো একবার বাড়িতে বানিয়ে দেখো। দেখা হচ্ছে নেক্সট টাইম। Bye bye.